মক্কায় বিশ্বনবী দেখতে বলেন দাওতি তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন ভিআইপি দের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালাইমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আল্লাহ মা আইজ্জাল ইসলাম আহাব্বির রজুলাইন ইলাইক আল্লাহ দুইজন লোকের নাম এখন আমি বলবো যেই লোকটার ভালো লাগে এই লোকটার মুখ দিয়া সহাদা বানী উচ্চারণ করে তুমি ইসলামের বিজয় দান করে দাও দয়া শুরু করে দিলেন আল্লাহ জন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারে তোমার ভাল্লাগে লাগে আইজাল ইসলাম আবিহাব্বি হাদা হাদা ইনী রজুলাইনী ই লাইক দুইজন লোকের নাম আমি দোয়াই বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি অমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিসামের বেটা আবু জাহেল রে কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা ওমর রে আনো আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে দিলেন ওমর ফারুক বিশ্ব কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিছর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব উমর ফারুককে দেখে বিচর কাছে দৌড়ে আসলেন বিচর নবী তখন আরকাম ইবনে দারলারkamer গড়ে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়তি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা উমর ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়াল নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিচর বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে ওমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাধু আন্না কার সুল্লাহ অসাধু ইলাহ আইত ও আন্ না কাহ্মাত্র ফারুক এসে বললেন নবীব আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসুল নাই সুমানল্লাহ বলে ফাতারদা বিশ্বনবী খুশি হয়ে গেলেন সুবানল্লা কবেন না আল্লাহ বলেন ওয়ালা সৌফাই অতিকারবুকা ফাতারদা অনবি আহমন জিনিস আপনার দিল আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ মা তাহলে প্রথমে কেমনে খুশি করছে পাইলেন পাইছেন পাইছেন ওমরে ফারুককে কালেমার পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর দয়টায় রান্না করে দিলেন বিশ্বনবীর খুশি করে দিলেন বিশ্বনাই বললেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি নবিয়ন লা আমার আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত ওমরের ফারুক মুনাফিকরা ভয় পেত মুশরিকরা ভয় পেত এমনকি শয়তানও ভয় পেত মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক বিশ্বনাই বলতেন ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা তুই আরেক রাস্তা দিয়ে হাঁটে তার মানে বিশ্বনবীর খুশি করার এক নাম্বার পদ্ধতি ওমর ফারুককে কালিমে পড়ায় খুশি ঠিক কি না বিশ্বনবী খুশি হয়ে গেলেন নাম্বার 1 কটা গেল নাম্বার 2 বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তা তায়েফে গেলেন মক্কাতুল মুকাররমা থেকে 70 80 কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজ উমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন কেবল কার আছে কেবল কার দিয়ে ওঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিশ্বনবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিশ্বনবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীর নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান্নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে ফের তাই কাফিরেরা চিনল না পিছু লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সু রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না তাইববাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কি না মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝর ঝর ঝরঝর করে রক্ত পরিচয় বিশ্বনবীর আরে কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক ধাওটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবীর রাতে সেখানে ঘুমালেন ফদের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবীর তালামাৎ শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় না সামি আনা কোরআন আজাবা ইহাদিলার রুশদিফা আমান বিসয়ান দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেতে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনারা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে কাফে যে জিনের রাজ্যে যে দাওয়াত কাজ শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তাই ফেরে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তাই ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতই কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আর থেকে বিশ্বনবীর ডেকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাজ শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে আমি মুসলমান বানিয়ে দিয়েছি নবী ফতারদা فطرطا বিষ্ণু님이 খুশি হয়ে গেলেন আর দুঃখ নাই সুবহানাল্লাহ বলেন না 80 কিলোমিটার পথ বেয়ে আসছে তিনবার মাইক এ ও শুইছে একজনও কালিমা পড়লো না দুঃখে কলিজাটা ছিড়ে গেল আল্লাহ বললেন কলিজা ছিড়ার কোনো কারণ নাই মানুষগুলো মুসলমান হয় নাই তো কি হয়েছে অদৃশ্য এক জাতি এক প্রাণী যাদেরকে চোখে দেখা যায় না আপনার দাওয়াত কবুল করে এরা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুবের আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সুবহানাল্লাহ বলেন না তাহলে বিষ্ণুবের খুশি করা করার দায়িত্ব কার কয়টা গেল তিন নম্বরে বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সব সম্পদ গুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না পি সাহেব মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো এই কলিজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন ভেঙে যায় হয়ে যায় যেই চাচা বিষ্ণবীর এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেবও ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখনো নবীর কেউ শেলতার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ

এরপরে দেখেন কি করে রব্বুল আলমিন বিশ্ব খুশি করে মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্ব নবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদ রেমার মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীর জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে ফাতার অচিরে আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লায় বলেন কার উপর মক্কায় যখন বিশ্বনবী থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাইসাল্লাম ছিলেন সাইদান ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরাজে ওইদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকে হয়ে নামাজ শুরু করলেন কোনো বর্ণনা ঈশ্বর মাস কোন বর্ণনা ঈশ্বরমাস বিশ্বনবী নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না তদনারা তাকল্ল বাবাঝি কাফিস শামা পলা নুয়াল্লিয়ান ক্যাকে বেলা তং তার দাহা ফল্লিওয়াজেহা ক্যাশতরাল মসজিদ ইল হারাপ আল্লা বল্লেন নবী আমি বুঝি আপনি নামাজ পড়েন আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কি না সুমানলা কয় না আমি ক্যাবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার ক্যাবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী সওয়ালি ওজ সতরাল মসজিদুল হারান টু দা ডাইরেকশন অবলা যেখানেই থাকেন না কেন হাই সুফা কুন্তুম ফলুজু আকুম সাতরা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুখাদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিব কে বলা সফ আই হচ্ছে ই কারব আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশির ঠেলায় আহ আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জা। কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লা আপনার ঠিক এরপরে মদিনাতে যে মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গোনাগার গরমতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইল্লা সাবিঈন আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70 বছর 60 থেকে 70 এর মধ্যে আমরা সব মরে শেষ ঠিক কি না সাভারের কি অবস্থা 120 বছর 30 বছর নাকি হ্যাঁ 60 70 এর মধ্যেই শেষ বিশ্বনবী বলেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইল্লা সাবিঈন আমার উম্মতেরা 60 থেকে 70 এর মধ্যে মরে যাবে আর আগের উন্মতেরা পাঁচশো সাতশো বছরে এবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়েন না আগের উন্মতেরা হায়াত পেয়েছে এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উন্মতেরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব আপনার উম্মত সব উপর ফাস্ট হয়ে যাবে إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر سبحان الله ليلة القدر خير من ألف شهر ونبي عقر المتر رمي ليلة القدر ديني কদরের দেই নাই আর এই কদরের রাত হচ্ছে খাইরুম্মিন আলফিসার হাজার মাসের চেয়ে সেরা ওরা সারা বছর এবাদত করে যা করতে না পারছে আপনার মতরে এই কদরের রাতে এক রাত এবাদত করবে এক হাজার রাত এবাদতের সমান সব হিসাবে ফতারদা ফতারদা নমি খুশি হয়ে গেলেন সমান না এরপরে বিশ্ববি বদরের প্রান্তরে কষ্টমায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় প্রত্যেকটা যুদ্ধ ছাড়া বাকি সবাইকে মাফ করে দিলেন বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম এ আবু আনতুম আলতাকা সবগুলা ভয় কাঁপতেছিল গোটা বিশ্বের ঐতিহাসিক অবাক হয়ে গেলেন ইন দ্য লং হিস্টরি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফরগিভনেস হুইচ ওয়াজ শোন বাই মোহাম্মদ when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির আর দৃষ্টান্ত কেউ দেখাতে পারে নাই যে শত্রুরা তাকে মারার জন্য উৎপেতে ছিল এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্ব নয় বললেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিল একটার পর একটা বিজয় দিয়ে বিশ্ব নবীরে খুশি করে দিল কে এই জন্য রব্বুল আমিন বলেন হলে সোফা ইয় ঠিক কর বুকা অনবি কাফেররা বলে আল্লা আপনারে চাইরা দিছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে অম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না অনবি ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না পরসা রাখবেন কার উপর বলে সোফা ইয়ো ঠিক ওয়াসীরাই আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় কোন আল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা ওবা আসমা মাহমুদা সুবহানাল্লাহ ওয়াসিলা দিবেন ফাদিলা দিবেন মাকামে মাহমুদ দিবেন সুবহানাল্লাহ কবিন না আবার বললেন ইন্ন أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر سبحان الله أنا بي إن أعطيناك الكوثر أمي أبنى ريال الكوثر دان كرم كوثر دان كرم وكيام وطر دين أبني تنشن نينا كوثر أرباني حوز كوثر أرباني أحلى من العسل مدهور چايتو مشتي আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতেও সাদা আবরাদু মিনাস সালজ বরফের চাইতেও ঠান্ডা এক ঢোক যে খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে একবার খাইলে সামান হু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুবহানাল্লাহ বাড়ি দিগে একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়া বিষ্ণুবেরে খুশি করে দিতেছে কে তারপরও বিশ্বনবী খুশি না আমার জন্য আপনার জন্য মোকাম এমাহ শেষ সেজদায় পড়ে থাকবেন সব স্বপ্নবিরা বলবে আনব সি আনব সি বিশ্বনবী মকাম এ মাহ্মুদে সেজদায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মত ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মোহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা কি মহাম্মদ কোন জিনিস মহাম্মদ রে কাদায় সৈয়দরা জিব্রাইল বলবেন আনবী আল্লাহ জিজ্ঞেস করে আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনও শেষ দায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারাদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন এরপর আসাক নবী মাথা তুলেন সালতো ওটাা কিসা এবেন চানা সব দেবক। পসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কুবুন করে নে। ফাতারদা সাওফায়ে হচ্ছ কারব্্যকা, ফাতার দা। এর ব শান্তি নাই জান্নাতে ঢুকার এক পর্যন্ত। পতাকায় না। নবীর হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আল হামদু। পতাকায় কি লেখা থাকবে। এটার বলে লিওয়া উল হাম। প্রশংসার পতাকা। ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম উম্মকে নিয়ে জান্নাজিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখন জান্নাতের জান্নাতের খাজেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মোহাম্মাদ ফেরেশদা বলবে আল্লাহ করে কইছে মোহাম্মদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না আপনি মোহাম্মদ আপনার জন্যই তো বৈশাস দিয়া ফেন হাও জান্না জান্নাত খুলে দেয়া হবে ফতারতা بشنو بكشيو ازابه سبحان سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والليل اذا سجى الله سبحان الله سبحان الله ولا الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লায় শোভান আল্লাহ পড়তে পারবেন না